খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের জেলবন্দি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের হত্যার গুজবে উত্তাল সমাজ মাধ্যম। আর এই আবহে হঠাৎ করেই খবরের শিরোনামে চলে এসেছেন তার প্রাক্তন স্ত্রী রেহাম খান। নিজের স্মৃতিকথায় আইসিসি একদিনের ক্রিকেট বিশ্বকাপ জয়ী স্বামীর একাধিক কুকীর্তি ফাঁস করেছেন তিনি। তুলেছেন কোকেনে আসক্তি এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগও। ফলে বিপদগ্রস্ত পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যানের জীবনে ফেলে আসা দাম্পত্যে যে নতুন ক্ষত তৈরি করলো তা বলাই বাহুল্য। ইমরানের সঙ্গে বিচ্ছেদের 3 বছরের মাথায় প্রকাশিত হয় রেহামের স্মৃতিকথা। সালটা ছিল 2018। ওই বছরই অন্য কয়েকটি দলের সঙ্গে জোট গড়ে পাক প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেন কিংবদন্তি ক্রিকেট অধিনায়ক তথা পিটিআই চেয়ারম্যান। গোড়াতেই প্রাক্তন স্ত্রীর লেখা বইয়ে প্রকাশিত বিতর্কিত তথ্যগুলিতে সামনে এনে তার কড়া সমালোচনা শুরু করেন বিরোধীরা। শুরু হয় ব্যক্তিগত জীবন নিয়ে কাদা ছোড়াছুড়ি। রাজনীতির কঠিন পিচে সেসব সুইং অবশ্যই দক্ষতার সঙ্গে সামলেছিলেন ইমরান খান। রেহান খান তার স্মৃতিকথা যেটা প্রকাশিত হয়েছে, সেই প্রকাশিত হওয়ার মাত্র এক মাসের মাথায় পাক প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন পিটিআই চেয়ারম্যান। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সেই ঘটনার 7.5 বছর পর জেলবন্দি ইমরানকে হত্যার গুজব ছড়িয়ে পড়ার পর সংশ্লিষ্ট বইটির নির্বাচিত অংশ ও কিছু স্ক্রিনশট সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, বেছে বেছে ইমরানের যৌন জীবন সংক্রান্ত অংশগুলি সামনে এনেছেন নেট নাগরিকদের একাংশ। ফলে বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা তা নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ক্রিনশটগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয়তা পেয়েছে ইমরান এবং তার প্রথম স্ত্রী জেমিমা গোল্ডস্মিথের প্রসঙ্গ। স্মৃতিকথায় রেহাম লিখেছেন, একবার ইমরান আমাকে বলেছিলেন, তুমি তো জানো শুধুমাত্র ওর সঙ্গেই নয়, আরও 5 জনের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে। সেই তালিকায় নাম আছে কিছু ভারতীয়রও। এদের মধ্যে সবচেয়ে বড় যিনি, তার বয়স 34। এ হেন বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই নাকি প্রায় ব্যাখ্যা করতেন তার স্বামী। রেহামের দাবি, বিবাহিত মহিলাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার উৎসাহ মায়ের থেকে পেয়েছিলেন ইমরান। নিজের মুখে সে কথা স্বীকারও করতেন তিনি। স্মৃতিকথায় পিটিআই চেয়ারম্যানের দ্বিতীয় স্ত্রী লিখেছেন, ঘরোয়া আলোচনায় ইমরান একবার হঠাৎ করেই শাশুড়ির প্রসঙ্গ তোলেন। এক বিবাহিতা নাকি তার সঙ্গে যোগাযোগ করেছিলেন। দাম্পত্যের অনেকগুলি বছর কাটিয়েও তিনি অন্তঃসত্ত্বা হতে পারেননি। এরপর ওই মহিলাকে সাহায্য করার নির্দেশ নাকি আমার শাশুড়িকে বা শাশুড়ির থেকে পেয়েছিলেন ইমরান। ভাইরাল হওয়া স্মৃতিকথার স্ক্রিনশট অনুযায়ী কিছুদিন পর ওই বিবাহিতার কোলে আসে সন্তান। ইমরানের এই কুকীর্তি প্রথম স্ত্রী জেমিমার কাছে চাপা থাকেনি। সব মিলিয়ে মোট 5টি অবৈধ শিশুর নাকি জন্ম দিয়েছেন সাবেক পাক প্রধানমন্ত্রী। অন্তত তেমনটাই দাবি রেহামের। রেহাম তার বইয়ে স্বামীর মাদকা শক্তির বিস্তারিত বিবরণ দিয়েছেন। লিখেছেন, ইমরান প্রায় বলতেন তার মাদক সেবন নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, কারণ তার জীবনের অন্যতম সঙ্গী হলো কোকেন। সেটা আধ গ্লাস ওয়াইনের মতো তৃপ্তি দেয় তাকে। কোকেনের নেশার জন্য ইমরানের পরিবারের সদস্যদের দুষেছেন রেহাম। তার অভিযোগ, পিটিআই চেয়ারম্যানের কাছে প্রায়ই নিষিদ্ধ ওষুধ রোহিপনল পৌঁছে দেওয়ার কাজ করতেন তারই এক তুতো ভাই। জিজ্ঞাসা করলে বলতেন নেশামুক্তির জন্যে এটা নিতে হচ্ছে তাকে। স্বামীকে দিনে অন্তত দুবার নিয়ম করে কোকেন সেবন করতে দেখেছেন বলে স্মৃতিকথা দাবি করেছেন তার দ্বিতীয় স্ত্রী। এছাড়া রাতে নাকি 2 থেকে 3টি ঘুমের ওষুধ খেতেন সাবেক প্রাক প্রধানমন্ত্রী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।